ওই যায় পড়ছে আরে সব পড় না চাই না হেলিকপ্টার খেতো মাতে ল্যান্ড করছেন কে লিগা হালুকা দেখো ফিলার পুলার একবারই নাই খেত মাতে যে নামাই দিছু হেলিকপ্টার চাক্কা যদি পেও মাতে হিলাগা পর তো ফ্রি করব হালুকা হেলিকপ্টার চাক্কা নেহি ঘুরে কা পাখা ঘুরে কা বড় বড় শান্ডা খাবো খাবো ও আন্ডা সমস্যা নাই বাড়ির পাতি আছে জান যে আলু দিয়া রান্না দিব আরে রান্না না ওডা পুইরা খামব বানায়া বিরিানি দেখাম রেকম রে খাইবাম তোসাছি বুঝেনা কি এর আন্ডা মানডা কইতাছে আচ্ছা খান যাইউন হ্যালো কফি এ তোর গেন্ডারে বাড়াইলি গেন্ডিরে বাড়াইলি না কে তোর গেন্ডা তো উল্ডা বল্ডা শুরু হচ্ছে কি শান্ডা মানডা আন্ডা খাইব এই এই কি কহনছে উমরা ও মরভূমি দরফা শান্ডা ওইটা হালুকা খাইতে বালুকা ও ঠান্ডা তুই আলো বুঝছ না সৌদি তো গরম বেশি

আন্দা না শান্ডা সান্দা সান্দার সংকট বাংলাদেশে আহারে এই কপিলের বেচারিস্টা বুলাটা কি শুরু করছে এই কি খাই চাও দেখাও বালা ওরা আরে সান্দা সান্দা এই যে আইবেবে দূর পারে ই জিমরা ভাই হারে তো দইরে খা কপিলের বুলার কথা আমি কিচ্ছু বুঝতাছি না কি আর সান্দা মান্ডা কইতাছে এই গんだ এ ছবি থাকলে দেখাও কোন বা বুঝো না এই যে এই যে এইটা মোর ভূমির দূর বাঙালিরা দুরা বুলুরা খাই আছে ও বাংলাদেশ এগুলা ভরা আর জঙ্গল ও পছাকা বোলে ভরা এ সব বন্ধু গুল দেই আর এগুলা তো আমরা দুই দিন পরে পরে মারি এটা খাইবার আয়ো চাও ধরি গে এমনি বারো মাসি পাওয়া যা হন দরকার এখন পাও না ভাটা মাটির মধ্যে না বালুর চোর জাম্মিল জাম্মিল গান, বালুর চোর যমুনা বালুর চোরো পাওয়া যায় অ বুলু বুলা আইছে কই আর আইছেই তো কোভিলের কবিলেগুলা জালে আল্লো

আব্বাৰে যাওক আবা আমাৰ কোনো ভৰাইছিলে ঠাণ্ডাই খুৱাই পাইছে না ইয়ল হল্ল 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 হল্লাই পা হালুকা